ডার্ক ওয়েব, কল্পনা করো তোমার ফোনের স্ক্রিনটা অন্ধকারে জ্বলছে, কিন্তু ওর পিছনে একটা ভয়ঙ্কর অন্ধকার ছায়া লুকিয়ে আছে, যা তোমার প্রতিটি নড়াচড়া গিলে খাচ্ছে। যদি বলি ডার্ক ওয়েবের ভয়ঙ্কর চোখ তোমার ক্যামেরার লেন্স দিয়েই তোমার ঘরে ঢুকে পড়েছে, তোমার শ্বাস শুনছে, তোমার চোখে চোখ রেখে হাসছে নিঃশব্দে। অন্ধকারের গভীরতায় যখন বাহিরের দুনিয়া মরে যায়, যখন ঘড়ির কাঁটা থেমে যাওয়ার মতো লাগে, ঠিক তখনই ডার্ক ওয়েবের একটি নিষিদ্ধ অতল গহ্বরের দরজা খুলে যায়। ডার্ক ওয়েব একটি নিষিদ্ধ জগৎ, যেখানে তোমার ঢোকার পর আত্মা পর্যন্ত খণ্ড খণ্ড হয়ে যায়। হ্যাঁ, তার নাম ডার্ক ওয়েব। আর তুমি শুধু একটা ক্লিক দূরে ডার্ক ওয়েবের নজর থেকে। একটা ভুল ক্লিকেই তোমার শিরায় ভয়ের বিষ ঢুকে যাবে। এখানে কোনো আইন নেই, কোনো আলো নেই, শুধু ডার্ক ওয়েবের অন্ধকার ছায়া, যা তোমার জীবনকে চিবিয়ে খাবে। কল্পনা করে দেখো, তুমি একটা অন্ধকার ঘরে বসে আছো, দরজা বন্ধ, জানালা ঢাকা, কিন্তু তোমার ফোনের স্ক্রিনে ডার্ক ওয়েবের একটি অদৃশ্য হাত তোমার গলা চেপে ধরেছে। কেউ তোমাকে দেখছে, তোমার ঘামের ফোঁটা শুনছে, তোমার হৃদয়ের ধক ধক শুনছে, আর তুমি শুধু অনুভব করছো ঘাড়ের পিছনে একটা ঠান্ডা স্পর্শ। এই অনুভূতিটাই আতঙ্কের বিষাক্ত সূচনা, যা রক্ত জমাট বাঁধিয়ে দেয়। কিছু যুবকরা কৌতূহলের আগুনে পুড়ে ডার্ক ওয়েবের অন্ধকার নিজেকে টেনে নেয়। একটা লোভনীয় লিঙ্ক, একটা গোপন প্রতিশ্রুতি, আর সব শেষ। রাতের নীরবতায় একটা ক্লিক, আর ডার্ক ওয়েব তোমার ভেতরে ঢুকে পড়ে। পরের দিন সকালে দেখবে অ্যাকাউন্ট ফাঁকা, সব চুরি, সব নষ্ট। ফোনে ভেসে ওঠে নিজের ছবি, ঘুমান্ত মুখ, অজানা ক্যামেরা থেকে তোলা, আর একটা ফিস ফিসানি বার্তা, ডার্ক ওয়েব কাউকে ক্ষমা করে না। আরেকটা রাত, আরেকটা ভুল বিশ্বাস, একটা গোপন শেয়ার, তারপর সব ছড়িয়ে পড়ে ডার্ক ওয়েবের অন্ধকারে। ফোনে বাজে অজানা নম্বর, নিজের কণ্ঠে শোনা যায়, আমি তোমাকে ছাড়ব না। এগুলো শুধু গল্প নয়, এটা তোমার পরবর্তী রাত্রি হতে পারে, কারণ ডার্ক ওয়েব একটা ক্লিকেই তোমার অস্তিত্ব মুছে দিতে পারে, তোমার ছায়া পর্যন্ত ওদের হয়ে যাবে। কিন্তু শোনো, তুমি শিকার হবেই না যদি তুমি ডার্ক ওয়েবের ডাকে সাড়া না দাও। অজানা লিঙ্কে হাত দিও না, তোমার প্রাইভেসিকে লক করে রাখো। প্রতিটি ক্লিকের আগে ভাবো, এটা কি ডার্ক ওয়েবের দরজা? মনে রেখো, ডার্ক ওয়েব ডাকবে, কিন্তু তুমি উত্তর দিও না, কারণ একবার উত্তর দিলে তোমার চিৎকার কেউ শুনবে না। ডার্ক ওয়েব একটা জীবন্ত দানব, যা তোমার দিকে হাত বাড়িয়ে আছে। সতর্ক হও, নইলে তোমার শেষ শ্বাসটা ডার্ক ওয়েবের হাসিতে মিশে যাবে।